আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Voice Of Abir. চতুর্দশ শতাব্দীর আগে এক অন্ধকার যুগ, যেখানে ন্যায় অন্যায় ভুলে গিয়েছিল মানুষ। কন্যা সন্তান জন্মালে জীবন্ত কবর দেওয়া হতো, দুর্বলদের উপর শোষণ ছিল স্বাভাবিক, এবং পৃথিবী অপেক্ষা করছিল এক আলোর আগমনের। এই ছিল আরবের অবস্থা। মক্কা শহরে কাবা ছিল ইব্রাহিম আলাইহিসসালামের তাওহীদের নিদর্শন, কিন্তু তার চারপাশে 360টি মূর্তি স্থাপন করা হয়েছিল। মানুষ হারিয়ে ফেলেছিল সৃষ্টিকর্তার সঠিক পরিচয়। এক সাহাবা বলে উঠল, তুমি কি জানো আমরা আল্লাহকে ভুলে গিয়েছিলাম? আমাদের হাতে তলোয়ার থাকলেও মনে শান্তি ছিল না। ঠিক তখন আল্লাহর ফয়সালা হলো, আকাশ থেকে একটা মহান আত্মার আগমন হবে, যিনি পুরো মানব জাতিকে পথ দেখাবেন। আব্দুল্লাহ বলে উঠলেন, আমিনা আমাদের সন্তান হবে, আমি তার জন্য দোয়া করি, সে যেন মানুষের জন্য রহমত হয়। আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ছিলেন মক্কার সবার প্রিয় যুবক, কিন্তু আল্লাহর ইচ্ছায় নবীর জন্মের আগেই তিনি ইন্তেকাল করলেন। এভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার আগে অনাথ হলেন। 570 খ্রিস্টাব্দের সেই রাত মক্কার আকাশ ছিল আলোকিত। আমিনা দেখলেন এক স্বপ্ন, যেন পৃথিবীর পূর্ব পশ্চিম আলোকিত হয়ে গেছে তার গর্ভের সন্তান দিয়ে। তখন মা আমিনা বলে উঠল, আমি এক আলো দেখলাম যা সিরিয়ার প্রাসাদ পর্যন্ত পৌঁছালো। আমার হৃদয় বলল, আমার সন্তান হবে মানবতার নেতা। এবং সেই মাহে রবিউল আওয়ালের 12 তারিখ সোমবার ভোরবেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে জন্মগ্রহণ করলেন। সেই সাথে পৃথিবীতে নেমে এলো রহমত, বরকত ও আলো। দাদা আব্দুল মুত্তালিব বললেন, আমি তার নাম রাখলাম মোহাম্মদ, যার নাম সর্বাধিক প্রশংসিত। শৈশবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করলেন হালিমা সাদিয়ার কাছ থেকে। তখন মা হালিমার পরিবারে নেমে এলো অদ্ভুত বরকত। যে উট দুধ দিত না, সে উট এখন দ্বিগুণ দুধ দেয়। যে জমি শুকনো ছিল, সেই জমিতে সবুজ গাছ জন্মালো। মা হালিমা বলে উঠলেন, এই শিশুর মধ্যে এমন কিছু আছে যা আল্লাহর পক্ষ থেকে বরকত হয়ে এসেছে। কিন্তু 4 বছর বয়সে ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। দুজন সাদা পোশাকের ফেরেশতা এসে তার বুক চিরে বের করলেন হৃদয়ের একটা কালো বিন্দু এবং তা পরিষ্কার করে ফেরত রাখলেন।
এক বালক খেলনা হাতে বলে উঠল, আমরা খেলছিলাম, হঠাৎ সাদা পোশাকের লোকেরা এসে তাকে শুইয়ে দিল, তার বুকে হাত দিল, আর আমি ভয়ে দৌড়ে পালিয়ে গেলাম। এই ছিল শয়তানের প্রভাব থেকে সম্পূর্ণ পবিত্র করার প্রাথমিক ঘটনা। 6 বছর বয়সে মায়ের মৃত্যুর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ অনাথ হলেন। দাদা আব্দুল মুত্তালিবও 2 বছর পর ইন্তেকাল করলেন। চাচা আবু তালিবের তত্ত্বাবধানে তিনি বেড়ে উঠলেন এক অনাথ, কিন্তু আল্লাহর বিশেষ রহমতের আচ্ছাদিত। এইভাবেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শৈশব কাটল পরীক্ষার মাঝে। কিন্তু প্রতিটি পরীক্ষার মধ্যে আল্লাহর তৈরি করেছিলেন একজন নেতা, যিনি একদিন মানবতার ইতিহাস বদলে দেবেন। শৈশবের অনাথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে বড় হচ্ছেন, মক্কার অলিতে গলিতে হাঁটছেন, চোখে লাজুক চাহনি, মনে সততা আর বিনয়। কৈশোরে এসে চাচা আবু তালিবের সাথে তিনি ব্যবসায়িক কাফেলায় অংশ নিলেন। সিরিয়ার বাজারে তার প্রথম সফর, যেখানে তিনি ব্যবসার লেনদেন শিখলেন। কিন্তু মানুষের সাথে আচরণের মাধ্যমে সবার মন জয় করলেন। বাজারের এক ক্রেতা বলে উঠল, এই যুবক প্রতিশ্রুতি দিলে তা পূরণ করে, তার ওজনে এক দানাও কমতি নেই। মানুষ তাকে বলতো আলামিন, অর্থাৎ যার উপর সবার অগাধ বিশ্বাস রাখতে পারে। একবার আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলে উঠলেন, ভাইপো, ব্যবসা শুধু লাভের জন্য নয়, এটা মানুষের আস্থা অর্জনের পথও। এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাণিজ্যে এমন সুনাম অর্জন করলেন যা মক্কার অন্যতম ধনী নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর দৃষ্টি আকর্ষণ করলেন। একবার খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলে উঠলেন, মাইসারা, আমি শুনেছি এই যুবক সৎ এবং বিশ্বস্ত, আমাদের সিরিয়া সফরে তাকে ব্যবসার দায়িত্ব দাও। তখন মাইসারা বলে উঠল, হে আমার মালিক, আমি তার সাথে যাব, আমি জানি সে কেমন মানুষ। সিরিয়ার সফরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা ও ন্যায়পরায়ণতা মাইসারাকে অভিভূত করল। তিনি দেখলেন গরম মরুভূমিতে এক মেঘ যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ছায়া দিচ্ছে। মাইসারা ফিরে এসে খাদিজাকে বলল, আমি এমন এক মানুষ দেখলাম যা কখনো দেখিনি। সে প্রতারণা তো দূরের কথা, নিজের লাভ কম হলেও অন্যের ক্ষতি হতে দেয়নি। এই খবর খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর হৃদয় ছুঁয়ে গেল। তিনি সিদ্ধান্ত নিলেন এই সৎ যুবকের সাথে তিনি বিবাহ করবেন। 25 বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ করলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
যিনি ছিলেন 40 বছর বয়সের, ধনী ও মর্যাদাবান। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলে উঠলেন, হে মোহাম্মদ, আমি শুধু তোমার সততা ও চরিত্রের প্রেমে পড়েছি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন, খাদিজা, তুমি আমার জন্য দুনিয়ার সেরা নিয়ামত। এই বিবাহ ছিল ভালোবাসা, সম্মান ও সহযোগিতার এক অনন্য দৃষ্টান্ত। খাদিজা রাদিয়াল্লাহু আনহা সর্বদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমর্থন করেছেন তার জীবনের প্রতিটি পরীক্ষায়, প্রতিটি সংগ্রামে। এভাবে এক সৎ যুবকের জীবন পেল শক্তিশালী সঙ্গী, যিনি ভবিষ্যতের নবুয়তের দায়িত্বে হবেন প্রথম সমর্থক। কিন্তু তারা জানতেন না, এক মহাজাগতিক বার্তা শিগগিরই নেমে আসছে, যা বদলে দিবে দুনিয়ার ইতিহাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স এখন 40। জীবনের প্রতিটি অভিজ্ঞতা তাকে নিয়ে এসেছে এক বিশেষ মোড়ে। তিনি একা চলে যান মক্কার উপকণ্ঠের হেরা গুহায়। আকাশের দিকে তাকিয়ে ভাবেন, কে সৃষ্টি করেছে এই বিশাল পৃথিবী? এই ছিল রমজানের এক রাত। তিনি গভীর ধ্যানে ছিলেন। হঠাৎ গুহা ভরে গেল এক অপার্থিব আলোয়। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, পড়ো।
اقرأ باسم ربك الذي خلق।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে পারি না। তখন জিবরাইল আলাইহিস সালাম আবার বললেন,
اقرأ باسم ربك الذي خلق।
এই ছিল প্রথম ওহী, আল্লাহ তাআলার পক্ষ থেকে মানব জাতির জন্য নতুন আলো। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় আর বিস্ময়ের কাঁপছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত গুহা থেকে বের হলেন। তার শ্বাস প্রশ্বাস ভারী হয়ে গেল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, আমাকে ডেকে দাও, আমাকে ডেকে দাও। তিনি ছুটে গেলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে। খাদিজা তাকে সান্ত্বনা দিলেন, বললেন, আল্লাহর কসম, আপনি কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। আপনি আত্মীয়দের সাথে সম্পর্ক রাখেন, অসহায়দের সাহায্য করেন, অতিথি আপ্যায়ন করেন, আল্লাহ আপনাকে অপমান করবেন না। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে নিয়ে গেলেন তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেলের কাছে। তখন ওয়ারাকা বলে উঠলেন, এই সেই ফেরেশতা যিনি মুসা আলাইহিস সালামের কাছে এসেছিলেন। আপনি আল্লাহর রাসূল, কিন্তু জেনে রাখুন, আপনার জাতি আপনাকে মিথ্যাবাদী বলবে, আপনাকে কষ্ট দেবে, আপনাকে আপনার শহর থেকে বের করে দেবে।
এই ভবিষ্যৎবাণী শোনার পরও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীর হলেন। 3 বছরের জন্য গোপনে দাওয়াত দিলেন, শুধু নিকট আত্মীয় বন্ধুদের কাছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। আলী রাদিয়াল্লাহু আনহু তখন শিশু, তিনি বলে উঠলেন, আমি আপনাকে অনুসরণ করব চাচাতো ভাই। গোপন দাওয়াত চলল যতক্ষণ না আল্লাহর হুকুম এলো। আল্লাহ তাআলা বলে উঠলেন, তোমার নিকট আত্মীয়দের সতর্ক করো। কাবার কাছে পাহাড়ের ঢালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে ডাকছেন। তিনি বললেন, হে কুরাইশ, যদি আমি বলি পাহাড়ের পিছনে শত্রু আছে, তোমরা কি তা বিশ্বাস করবে? তখন জনতা বলে উঠল, হ্যাঁ, আমরা আপনাকে কখনো মিথ্যা বলতে শুনিনি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন, তাহলে জেনে রাখো, আমি তোমাদের সতর্ক করছি, আল্লাহর শাস্তি থেকে বাঁচতে তার একাত্মবাদ গ্রহণ করো। কিন্তু সেই মুহূর্তে আবু লাহাব চিৎকার করে বলে উঠল, তোমার সর্বনাশ হোক, আমাদের এই জন্যই ডেকেছ? এইভাবে শুরু হলো কুরাইশের বিরোধিতা। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীদের উপহাস, নির্যাতন ও বয়কট করতে লাগলো। এই ছিল ইসলামের প্রথম কষ্টের দিনগুলি। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় ছিল দৃঢ়। তিনি জানতেন এটি আল্লাহর দায়িত্ব, আর তিনি কখনো পিছু হটবেন না। মক্কার পথে পথে প্রতিধ্বনিত হচ্ছিল একটি নতুন শব্দ, আল্লাহু আহাদ, আল্লাহ এক। এ কথা কুরাইশদের কানে আগুনের মতো লাগছিল। তারা ইসলামের প্রথম অনুসারীদের উপর চালালো ভয়ঙ্কর নির্যাতন। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে গরম মরুভূমিতে ফেলে রাখল, তার বুকের উপর রাখল বিশাল পাথর। বেলাল রাদিয়াল্লাহু আনহুয়ের বুকে পাথর, তবুও তিনি জোরে জোরে বলে উঠলেন, আহাদ আহাদ, আল্লাহ এক। কাবাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু এর পিঠে আগুনে জ্বালানো লোহা লাগানো হলো। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ইসলামের প্রথম শহীদা, তাকে বর্ষা দিয়ে হত্যা করল আবু জাহেল। কিন্তু যতই কষ্ট আসছিল, তাদের ঈমান আরো দৃঢ় হচ্ছিল। মদিনার দিকে হিজরতের আলোচনা চলছিল, কিন্তু তখনও অনুমতি আসেনি। এক সাহাবী বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি প্রতিরোধ করব না?
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, ধৈর্য ধরো, আল্লাহর প্রতিশ্রুতি সত্য। এই সময় একজন শক্তিশালী, কঠোর কিন্তু ন্যায়পরায়ণ যুবক উমর ইবনে খাত্তাব, তিনি ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন। উমর রাদিয়াল্লাহু আনহু রেগে রাস্তা দিয়ে হাঁটছেন, হাতে তলোয়ার। তিনি বলে উঠলেন, আমি মোহাম্মদকে হত্যা করব, সে আমাদের দেবতাদের অপমান করেছে। কিন্তু পথে এক ব্যক্তি বলল, প্রথমে তোমার নিজের বোনকে সামলাও উমর, সে ইসলাম গ্রহণ করেছে। তখন উমর তার বোনের বাড়ির দিকে রওনা হল। উমর রাদিয়াল্লাহু আনহু দরজা ধাক্কা দিচ্ছেন, এই কি আমি শুনছি?
وأنذر عشيرتك الأقربين.
বোন, বোন, এই আল্লাহর বাণী। রাগে উমর রাদিয়াল্লাহু আনহু তার বোনকে আঘাত করলেন। রক্ত বের হলো, কিন্তু রক্ত দেখে তার হৃদয় কেঁপে উঠল। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলে উঠল, আমাকে সেই কিতাব দাও। তখন বোন বলে উঠল, তুমি পবিত্র না হলে আল্লাহর বাণী চুতে দেব না তোমাকে। তখন উমর রাদিয়াল্লাহু আনহু উজু করে তেলাওয়াত করা শুরু করলেন।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان.
তেলাওয়াত শেষে উমর রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, এটি কত সুন্দর কথা, এটি মানুষের কথা হতে পারে না। তিনি সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। তখন সাহাবারা ভয় পেয়ে গেলেন। তখন সাহাবীদের মধ্যে হামজা রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, যদি খারাপ উদ্দেশ্যে আসো আমি তোমার মাথা উড়িয়ে দেব। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু প্রবেশ করে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর রাসূল। সেই দিন থেকে ইসলাম শক্তি পেল। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে রাসূলুল্লাহ, আমরা কি সত্য পথে নই? তাহলে কেন গোপনে দাওয়াত দেবেন? চলুন কাবায় গিয়ে প্রকাশ্যে নামাজ পড়ি। এইভাবে ইসলাম পেল এক সিংহ হৃদয়ের রক্ষক, যিনি মৃত্যুকে ভয় করতেন না, কিন্তু আল্লাহকে ভয় করতেন অশ্রুসিক্ত চোখে। প্রিয় দর্শক, এ পর্যন্ত ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অংশবিশেষ। আশা করি প্রতিটি ঘটনা আপনার হৃদয়ে আলো ছড়িয়েছে।
কিন্তু এখানেই শেষ নয়, ইনশাআল্লাহ আমাদের পরবর্তী ভিডিওতে আসছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ, মদিনা গমন, বিদায় খুতবা এবং তার শেষ জীবনের আবেগঘন অধ্যায়। তাই সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি দুরূদ পাঠ করুন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহ আমাদের সবাইকে তার সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।